তো হ্যালো ভাই অ্যান্ড ভাবিরা, কেমন আছো তোমরা? আমরা হঠাৎই একটা আমরা হঠাৎই একটা বিপজ্জনক চ্যালেঞ্জের মুখোমুখি হই, আর এই চ্যালেঞ্জটা দিয়েছে আমার এক বন্ধু। ও আমার চ্যালেঞ্জ দেয় ভাই, কত বড় কলিজা দেখছো। চলো দেখে আসি আমাদের ওই চ্যালেঞ্জটা আমরা কমপ্লিট করতে পারছি কিনা। আর এই চ্যালেঞ্জটি কমপ্লিট করতে যেয়ে আমরা কতবার যে মায়ের খেয়েছি যা বলার বাইরে। আর দেখো এখানে আমরা চ্যালেঞ্জটি কমপ্লিট করতে গিয়ে দুই সাইড থেকে ভাই থার্ড পার্টির শিকার হয়েছি, চারোদিক থেকে আমাদেরকে ফায়ারিং করা হয়েছে। লাস্ট পর্যন্ত আমাদের টিম ওয়াইপ আউট হয়ে যায় এখানে। তো চলো দেখি আমরা মিশনটা আমরা কমপ্লিট করতে পারছি কিনা। তো বেশি বক বক না করে আমরা ভিডিও এনজয় করব। চলো গেম প্লে এনজয় করা যাক। এই ইমরান, ল্যান্ড আমার দে, ল্যান্ড আমার দে, আরে দে ভাই দে, আনফলো করে দিলাম ওদের। এই ল্যান্ডে ল্যান্ড দে। কোথায় নামাবো, কোথায় নামাবো? নদীর পাড়। আচ্ছা তোরা ভাই আমার একটু সেভ দিয়ে ফেলিস ভাই, একটু সাপোর্ট টাপোর্ট this, মিশনটা কমপ্লিট করা লাগবে, সাপোর্ট this একটু। রাসেল তুই আমার সাথে থাকিস রে ভাই, নাহলে তো এনিমি মাইরি আমার ছাতা বানা দিবি নি। এনিমি আইতেছে ভাই? না আসাটাই ভালো, আসলে আমাদের বারোটা বাজে, আমার বারোটা বাজে, তোরে তো কিছু করতে পারবি না, আমারই বারোটা বাজা দিবি।
Got a gun!
দেখ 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 আইসে কি না দেখ। তো আমরা এখান দিয়ে ইমোট মেরে নর্মালি আমরা নিচে নামছিলাম, তখনই দেখা যাচ্ছিলো যে আব্বু ফোন করতেছে অনেকবার।
Need equipment.
আমি কাটবো না ধরবো তা বুঝতে পারিনি। তখন আমি কন্টেনার একটা ভিতরে ঢুকে ঢুকে আব্বুর সাথে কথা বলে তারপর আমি গেমে আবার ব্যাক করি। তো দেখো গেমটা এনজয় করো, এনজয় করো সবাই মিলে। এই ইমরান কোনে নামলো রে? ওরে বললাম আমার একটু খাবার দিতে, ও কোনে নামেছে আল্লাহ জানে। আরে ভাই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, মাইক খুলি কো, এদিকে আসতে কো, এদিকে আসতে কো, মাইক খুলি আমাদের কাছে আসতে কো, নাহলে এনিমি ছাতা বানা দিবি নি মায়েরই। আসতে গো, আসতে গো। আর তুই আমার একটু খাবার দিস, আমার পাশে পাশে থাকিস।
Resources here.
Enemy আছে, এনিমি আছে এখানে।
আর্সেনাল কিন, আর্সেনাল একটা কিন, আর্সেনাল একটা কিন, Arsenal একটা কিন,
Thanks. Need equipment.
Arsenal কিনে একটা। মোবাইল ল্যাগ দিচ্ছে রে ভাই, অনেক মোবাইল ল্যাগ দিচ্ছে। আর্সেনাল কিন একটা, টোকেন নাই। ও এটা এটা আমি আর্সেনাল পাইছি, আর্সেনাল পাইছি।
Go for the arsenal.
চল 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 চল, আর্সেনাল চল, আর্সেনাল। আমার বেসটা দিস হ্যাঁ, বেসটা দিস, বেসটা আমার this.
Need equipment. Go for the arsenal.
তুই নিবি? হ্যাঁ নে নে নে। আচ্ছা চল চল, লস প্যাড দিয়ে উড়ে যাবি? না না ভাই, আমি লস প্যাড দিয়ে উড়ে যেতে পারবো না, যদি আবার মাটিতে পড়ি যাইলে, মাটিতে পড়ে গেলে আবার সমস্যা, পরে মিশনটা কমপ্লিট করতে পারবো না। আয় আয় আয়, তুই লস প্যাড দিয়ে নইলে উড়ি আয়। আসছিস? ওই দেখো শালা, শালার হাগু ইমোট দিয়ে উনি আমার পিছে পিছে আসতেছিস। হ্যাঁ আয় আয় আয়। সাইলেন্সার নাই, সাইলেন্স সাইলেন্স। হ্যাঁ গায়ে দৌড়, গায়ে দৌড়, গায়ে দৌড়, গায়ে দৌড়। আবার কি হইলো? গায়ে দৌড়। আরে তাড়াতাড়ি আয়, এনিমি আইসে ওরা বারোটা বাজা দিবি নি মিশনে। উঠ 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 উঠ।
Need equipment.
তুই সোজা যে আর্সেনালটা খুলিস, হ্যাঁ আমি গাড়ির ভিতরে ঢুকাই না আমার কাছে, নইলে তো মিশনটা থাকবি না। খোল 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 খোল,
Arsenal unlocked.
সর সর সর। হ্যাঁ বেসটা আমরা দে, বেসটা বেসটা আমরা দে, বেসটা আমরা দে, বেসটা আমরা দে, বেস দে, বেস দে, বেস দে, বেস দে, বেস দে, বেস দে, আর বেসটা দে।
Capturing the revival point.
হ্যাঁ ওকে ওকে, আয় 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 আয়। এক দুই না কিল করলে তো কেমন হবি না। আয় চলে, আমরা সবাই রাজা, রাজার রাজত্বে, আজকে হাগু করতে যাব রাজার বাড়িতে, আমরা সবাই রাজা। আয় আয় আয়, ওই দেখ ওই শালি মরে গেছে, জলদি আয় জলদি আয়, ওই শালির রিভাইভ দেওয়া লাগবে। চল ওই ইয়ে যাই, কাটালি কাটালিস্টিয়ে যাই, চল কাটালিস্টিয়ে যাই, শালারে রিভাইভ দিয়ে আসি।
এ ড্যামেজ ড্যামেজ খেলে তো আবার ইয়ে করে দিবি না, ইমোট বাদ হয়ে যাবে না ভাই, লাফানো যাবে না বেশি। এনিমি আছে দেখি, সেখানে এনিমি আছে, এনিমি আছে, এনিমি আছে, এনিমি নামতেছে, এনিমি নামতেছে, এনিমি নামতেছে। কই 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 কই, তোর কাছে, তোর কাছে, দাঁড়া দাঁড়া, আমি রিভাইভ দিয়ে আসছি, দাঁড়া।
Need money for items.
কই, আরে আরে ঘরে বারো চলে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যানেট মারি দেখি। আরে আরে বাঁচি গেছে রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইমরানের কাছে এনিমি, ইমরানের রিভাইভ দিলে গিয়ে আবারই যাই এনিমির কাছে যে নামছে। আরে ইমরান একটু কাভারে হয়ে খেল, কাভারে হয়ে খেল, কাভারে হয়ে খেল।
Hit him with senses shockwave.
দাঁড়া দাঁড়া, ইয়ে রিভাইভ দিলে, রাসেলের রিভাইভ দিলে, দাঁড়া ওই একটু দাঁড়াইস।
Skill on cooldown.
কয়টা রে, কয়টা কয়টা?
Need money for items.
দুইটা। দাঁড়া দাঁড়া, আমি আসতেছি, দাঁড়া একটু ওয়েট কর, একটু ওয়েট কর। আরে শালা কোথায় মরবি? দাঁড়া আমি দেখি আছে কিনা এখানে। একশো পাইলাম। আরে তোরা কি করবো, তোদের তুই আমার সেভ দিবি, তোরা কোনে কোনে থাকিস আর কি করবো দেখি রিভাইভ করতে পারি কিনা। সামনে এনিমি আছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া এলসিবির এনিমি, দাঁড়া হ্যাঁ মারিছি,
Double kill.
এলসিবির এনিমি শেষ। বাবুরে এ রাসেল, এই টোকেন থাকলে এর রিভাইভ দিয়ে যা, টোকেন থাকলে এর রিভাইভ দিয়ে দে। আর টোকেন লাগলে আনতে যা, আনতে যা, আনতে যা, আমার কাছে টোকেন আছে, আমার কাছে টোকেন আছে, আনতে যা। ধর ধর, এখন দিয়ে রিভাইভ দিয়ে যা, ধর ধর ধর। আরে মোবাইল যে ল্যাগ দিতেছে রে, কি যা করবো বোঝানোর মতো না। এবারে এখান থেকে লাভ দিয়ে যদি ইমোট না লাগে সমস্যা। দাঁড়া, ঠিক আছে, হ্যাঁ এবার দিছে না।
Need money for items.
আয় আয় আয়, জলদি আয়, জলদি আয়, দাঁড়িয়েছি দাঁড়িয়েছি দাঁড়িয়েছি, জলদি আয়।
গাড়ি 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 জলদি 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 রিভাইভ দি জলদি। হ্যাঁ আরে আবার এমবি এমবির মারে বাপ। আরে এটা কি হলো? টেকনোলজি টেকনোলজি মেয়েটা খারাপের জন্য কোনে সে কোনে গাড়ি আনছে দেখছিস? পারবি একটা একটা খাবার টাবার দিস না, এনিমি ওখানে সাদা করে দিবি আমার এনিমি নিচে গাড়িটা আইনি আমার এই সাথে বানা দিবি।
এরে সা ক্লক টাওয়ার লুট অন,
আরে মোবাইল কি ল্যাগ দিচ্ছে বুঝলাম না। আরে একটা মোবাইল আর কত বছর বা চলবো?
Need equipment.
ক্লক টাওয়ার লুট অন,
সামনে সামনে এনিমি থাকতো, এনিমি নাই।
ক্লক টাওয়ার লুট করবা লাগে।
ও আচ্ছা, ক্লকটা তো মনে হয় লুট লুট হয়েছে, দাদা লুট তো মনে হয় নাই। লোকটা লুট।
Need equipment.
এ গ্রোজা ফাইলে দিস তো, গ্রোজা চালাম আমি। গ্রোজা গ্রোজার ড্যামেজ ভালো দেয়, ইভো আছে, গ্রোজা ভালো ড্যামেজই দেয়। গ্রোজা ফেলে দিস. হ্যাঁ এ জোন কিন্তু এখানে আছে, জোন কিন্তু এখানে আছে, জোন এখানে আছে। হ্যাঁ কাভারে থেকে খেলা লাগবো, কাভারে থেকে খেলি। এখানে হোল্ড কর কিছুক্ষণ, তাহলে বুইয়াটা আসার চান্স আছে। হ্যাঁ কিল তো করেছি দুইটা, কিল দুইটা অলরেডি হয়ে গেছে। দেখি আর কিল লাস্ট পর্যন্ত টিকি দেখতে পারিনি, টিকি দেখতে পারলে যদি কিল এক দুটো করতে পারে তাহলে তো একটু ভালোই হয়। ওই ক্লকটার মনে হয় ফ্লেয়ার I না, ওই যে এই ঠোঁটের মুখে ইন্ডিয়ান টিয়ার সব রয়েছে। আরে এদিকে আয় তোরা, এদিকে আয়, আর মারে ছাতা বানা দিবি। ওই পাশে ওই পাশে পিছে এনিমি আছে। রাসেল এদিকে আয়, রাসেল এদিকে আয়, এদিকে এদিকে এদিকে। আরে ভাই পাশে দাঁড়িয়ে থাইস, এনিমি মারি একবার ছাতা বানা বানা দিবি। কে এনিমি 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 কো কো কোন সাইডে, কোন সাইডে? কো ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে।
আইতে দে আইতে দে আইতে দে, জোন জোন ঠেলা দিলে লগত দিয়ে মার শুরু করে দিলাম। সাইলেন্সার লাগানো একে ফোর্টি সেভেনে কুদুর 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 করে মারা শুরু করে দিলাম। আরে কসুর মোবাইল কি ল্যাগ দিতেছে রে, গরম হয়ে গেছে মোবাইল। দেখিস আবার ক্লক টাওয়ারের কোনো এনিমি আসি থার্ড পার্টি করে দেবো। দেখিস দেখিস ভাই, জোনটা কোনো রকম মাটির অবস্থা না হলে হয়েছে, কোনো রকম মাটির অবস্থা না হলে। ওই রোড রোড রোডে তো মাটি না, রোড তো মাটি না, রোড তো পিচ টিচ দিয়ে বানায় না, তো মাটি না। ওটার মধ্যে কোনো রকম যদি জোনটা হয় আর কি তাহলে ভালো হয়। এনিমি আছে এখানে, এনিমি আছে। ইমরান মারতেছে তুই নি রাসেলের, তুই তো সাত কিল করে গেলেছিস, আর আর পিছনে কিল করছিস। আচ্ছা কই এনিমি, কই এনিমি, কই? আরে এনিমি দেখা যাচ্ছে, এনিমি দেখা কই? ফ্যাক্টরি দিকে এনিমি আছে, ফ্যাক্টরি দিকে চল আমরা ইয়ে যাই, ইয়ে ওই টাওয়ার গেছে, টাওয়ার গেছে। কি এনিমি, এনিমি কাবার this, কাবার this, আরে কাবার দিস, আরে কাবার দে, কাবার দে, কাবার দে, কাবার দে ভাই, কাবার দে, কাবার দে। কোনোরকম ইয়ে উড়ে যেতে পারলে। রাসেল রাসেল এমনি এমনি মরিচ্ছে মরিচ্ছে মরিচ্ছে, চলে যায় চলে যায়। এই সবাই এনিমি রাসেলের কাছে কাবার হয়নি। এখানে এনিমি, হ্যাঁ ও কি ওয়ানটা হেডশট না লাগছে।
Thanks.
আরে আরে রিভাইভ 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 দে। হ্যাঁ ঠিক আছে, ট্রিটমেন্ট কর, ট্রিটমেন্ট কর, ট্রিটমেন্ট কর, ট্রিটমেন্ট কর, ট্রিটমেন্ট কর, ট্রিটমেন্ট কর। আরে শালা তুই একটু খাবার টাবার দিবি প্রচুর করে। আরে আরে বিয়া শালা দি ইয়ে দিয়ে মারে। আরে বাবু এই ছোট কোনো থাকতে পারে। আরে বেশ উঠে গেল, বেশ উঠে গেল, বেশ উঠে গেল। ট্রিটমেন্ট কর, ট্রিটমেন্ট কর, ট্রিটমেন্ট কর। আবার আবার টমেটো হচ্ছে, ট্রিটমেন্ট কর। হ্যালো কি ট্রিটমেন্ট করবে ওই ইমরান এসে ওয়ান ওয়ান
নিশোক গাছ তখন নিশোক গাছ।
আরে ভাই চারিদিকে এনিমি রে, এনিমি চলে এসে, এনিমি চলে এসে, এনিমি চলে এসে, এনিমি চলে এসে। আরে আরে ইয়ে মানে গুলো, হ্যাঁ এবার ঠিক আছে। আরে চারিদিকে এখানে আমার, আরে হ্যাঁ তুই আবার মরতে যাচ্ছিস।
Thanks.
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, এই হুঁদির মার, এই হুঁদির, আরে হুঁদির মার, হুঁদির মার, মার মার মার, মারে।
নিচে কেন আছে? নাম নাম নাম।
আরে বাইচে গেছি রে, বাইচে গেছি। আরে হুঁদির মার, এই হুঁদির মার, মার মার মার, আরে হ্যাঁ বাবা ওরে ওরে কসরত হয়ে গেছে অনেক তো ভাই। এ ভাই আর জীবন একটা চ্যালেঞ্জ দিচ্ছে, বাবুরে বাবুরে।